আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ফেসবুক গ্রুপ যারা ওপেন করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। অনেকে ফেসবুক গ্রুপ ওপেন করতে চাচ্ছেন, শুধুমাত্র কিছু সেটিংস না জানার কারণে ওপেন করতে পারতেছেন না। সো আপনারা প্রথমত আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করবেন, লগ ইন করবেন বা ওপেন করবেন। তারপর ঠিক ডান দিকের উপরে থ্রি ডট মেনুতে টাচ করবেন, নিচের দিকে দেখতে পাবেন গ্রুপ। দেখেন গ্রুপের মতো একটা অপশান থাকবে, গ্রুপে টাচ করবেন। ঠিক উপরের দিকে লক্ষ্য করুন প্লাস বাটন, প্লাস বাটনে টাচ করবেন। নিচের দিকে লক্ষ্য করুন এখানে ক্রিয়েট এক গ্রুপ, ক্রিয়েট এক গ্রুপে টাচ করবেন। বন্ধুরা ক্রিয়েট এক গ্রুপে টাচ করার পরে এখানে কিছু কাজ রয়েছে, এগুলো হচ্ছে আপনারা প্রাথমিক ধাপে করে ফেলবেন। তারপর হচ্ছে গ্রুপটা ওপেন হয়ে যাবে। গ্রুপ ওপেন করার পর আরও কিছু কাজ রয়েছে, কারণ সেগুলো নিয়ে ইনশাল্লাহ আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমি শুধু আজকে শিখেবো আপনারা কীভাবে গ্রুপটা শুধু ওপেন করবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন নেম, নেম your group, তারপর হচ্ছে প্রাইভেসি। তো আপনারা নেম your গ্রুপে একটা যে কোনো একটা নাম দিয়ে দিবেন, ইউনিক একটা নাম, যে নামটার সাথে অন্য কোনো নাম নেই। মানে আপনি এমন একটা ইউনিক নাম দিবেন, এই নামে যাতে অন্য কোনো নাম না থাকে, আনকমন একটা নাম অবশ্যই দিবেন। কারণ গ্রুপের নাম যদি আনকমন হয়, ওই ক্ষেত্রে হচ্ছে গ্রুপে অনেক মানুষ কিন্তু জয়েন করে। তা আমরা গ্রুপের একটা নাম দিয়ে দিচ্ছি। আমরা জাস্ট চোদ্দো গ্রাম শৌখিন খামারি অ্যাসোসিয়েশন নামে একটা গ্রুপ ওপেন করতে চাচ্ছি। সো আমরা এই নামটা দিয়ে দিয়েছি, একটা ইউনিক নাম, আশা করি বুঝতে পারছেন এই নামে কোনো অ্যাসোসিয়েশন নাই। তারপর নিচের দিকে লক্ষ্য করেন এখানে প্রাইভেসি লেখা রয়েছে, প্রাইভেসি, এখানে আপনারা টাচ করবেন। ঠিক নিচের দিকে আবার লক্ষ্য করেন এখানে রয়েছে পাবলিক, প্রাইভেট। তা আপনারা এটা অবশ্যই পাবলিক রাখবেন, প্রাইভেট রাখলে কিন্তু না, অবশ্যই পাবলিক রাখবেন, প্রাইভেট কোনোভাবে রাখবেন না। পাবলিক রাখলে আপনার এটা কেউ দেখতে পাবেন না আপনি গ্রুপ ওপেন করেছেন। তো এটাকে আপনারা পাবলিক রাখবেন। পাবলিক রাখার পর দেখতে পাচ্ছেন ইনভাইট ফলোয়ার, ইনভাইট ফলোয়ারটা যদি অফ থাকে এটাকে অন করে দিবেন, অন করে দিবেন আপনারা। কারণ আপনার ফেসবুকের সাথে যারা জড়িত রয়েছে তারা যদি আপনার এই গ্রুপটা দেখতে পায়, তাদেরকে কিন্তু তারা কিন্তু অনেকে কিন্তু এঙ্গেজ হবে, আপনার গ্রুপে জয়েন করবে। সো আপনারা এটাকে অন করবেন। ঠিক নিচের দিকে লক্ষ্য করেন, নিচের দিকে লক্ষ্য করেন ক্রিয়েট এ গ্রুপ, এখানে টাচ করবেন। অবশ্যই নামটা ইউনিক দিবেন, আনকমন একটা নাম দিবেন। তারপর প্রাইভেসিটা পাবলিক রাখবেন, ইনভাইট ফলোয়ার্স এটাকে অন করে দিবেন। তারপর নিচের দিকে দেখেন ক্রিয়েট এ গ্রুপে টাচ করবেন। ক্রিয়েট এ গ্রুপে টাচ করলে অল্প কিছুক্ষণের মধ্যে আশা করি আপনাদের গ্রুপটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপটি কিন্তু প্রসেসিং হচ্ছে। নেটওয়ার্ক যদি স্লো থাকে তখন কিন্তু একটু সময় নেবে, আর নেটওয়ার্ক যদি ফাস্ট থাকে তখন কিন্তু অতি দ্রুত আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আমাদের গ্রুপ কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আমাদের গ্রুপটা কত ওপেন হয়েছে আমরা আমরা ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখেন invite people, group of message, group in common, এখানে অনেক কিছু লেখা থাকবে। দেখেন ঠিক উপরের দিকে লক্ষ্য করুন নেক্সট বাটন রয়েছে, নেক্সট বাটন, এখানে টাচ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ বা নেক্সট, আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার গ্রুপটা কী নিয়ে আপনি তৈরি করছেন এ সম্পর্কে একটা বায়োডাটা বা একটা ডেসক্রিপশন অবশ্যই লিখবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে ক্লোজ ঠিক উপরে দেখেন না আপনাদের নাম প্লাস হচ্ছে আপনি যে ফেসবুক থেকে ওপেন করতেছেন ওই ফেসবুকের নামটা আসবে। তারপর হচ্ছে এখানে আপনারা ডানে টাচ করবেন।
দেখেন বন্ধুরা, এক ক্লিকে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক গ্রুপটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি করে, যাতে অন্যান্য ভাই বোনেরা দেখে উপকৃত হয়। আর এখন কিন্তু এখানে আরও অনেক সেটিংস রয়েছে, তো সেই সেটিংসগুলো নিয়ে আমি অবশ্যই আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় অবশ্যই জানান, কারণ অনেক সময় গ্রুপ ওপেন করার পর গ্রুপে যাতে অন্য কারো উল্টাপাল্টাভাবে মনে করেন কোনো ধরনের ভিডিও বা কোনো ধরনের পোস্ট না করে সেগুলো বন্ধ করার একটা সিস্টেম রয়েছে। সো সেইগুলো যদি চান অবশ্যই আমাকে জানাবেন। এখানে শেষ করতেছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পেজটিকে ফলো দিয়ে যারা ইউটিউব চ্যানেল দেখে থাকবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।